নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ অগ্রহায়ণ মাসের 21 তারিখ এবং ডিসেম্বর মাসের ৮ তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে 6টা 10 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 49 মিনিটে। আজ চতুর্থী থাকবে রাত্রি 9টা 18 মিনিট পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র থাকবে দিন 9টা 27 মিনিট পর্যন্ত। ব্রহ্মযোগ থাকবে রাত্রি 10টা 53 মিনিট পর্যন্ত। ববকরণ থাকবে দিন 10টা 7 মিনিট পরে বাল্যবকরণ, রাত্রি 9টা 18 মিনিটের পরে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি, বিপ্রবর্ণ দেবগণ, অষ্টত্রী চন্দ্রের ও বিংশস্তরী বৃহস্পতির দশা থাকবে। দিন 9টা 27 মিনিটের পরে বিংশস্তরী শনির দশা থাকবে। মৃত্যে দ্বিপাদ দোষ, দিন 9টা 27 মিনিটের পরে দোষ নাই। আজকের যোগিনী থাকবে নৈরতি, রাত্রি 9টা 18 মিনিটের পরে দক্ষিণে। আজকের কালবেলাদি থাকবে 7টা 30 মিনিটের পরে 8টা 50 মিনিটের মধ্যে ও 2টা 9 মিনিটের পরে 3টা 29 মিনিটের মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 9টা 49 মিনিটের পরে 11টা 19 মিনিটের মধ্যে। যাত্রা নাই, রাত্রি 9টা 18 মিনিটের পরে যাত্রা শুভ, পূর্বে ও পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ। চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ। শহীদ বাদল গুপ্তের ফাঁসি অর্থাৎ ইংরেজি 1930 ও দেশ সেবক রাজাগোপালাচারীর জন্মদিবস ইংরেজি 1879। বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের অর্থাৎ বাঘা যতীন জন্মদিবস 8ই ডিসেম্বর। আজকের অমৃত যোগ থাকবে দিন 7টা 46 মিনিটের মধ্যে ও 9টা 11 মিনিটের পরে 11টা 16 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 38 মিনিটের পরে 11টা 12 মিনিটের মধ্যে ও 2টা 47 মিনিটের পরে 3টা 40 মিনিটের মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির ক্লেশ, বৃষ রাশির দুঃখ, মিথুন রাশির ঝামেলা, কর্কট রাশির শত্রুতা, সিংহ রাশির শুভ, কন্যা রাশির প্রেম, তুলা রাশির কষ্ট, বৃশ্চিক রাশির শুভ, ধনু রাশির অশান্তি, মকর রাশির আনন্দ, কুম্ভ রাশির বিরাগ্য, মীন রাশির খ্যাতি।